আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়ায় আল্লাহর ইচ্ছায় ভালো আছি। মামনি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আজকে কি শিখবা?
সূরা।
ঠিক আছে, আমার সাথে সাথে পড়ো। বিসমিল্লাহি রহমানির রাহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আর রহমানির রাহিম।
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়াকা নাবুদু।
ইয়াকা নাবুদু।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ওয়া ইয়াকা নাস্তাইন।
ইহদিনাস সিরাতাল
ইহদিনাস সিরাতাল
মুস্তাকিম।
মুস্তাকিম।
সিরাতাল লাযিনা
সিরাতাল লাযিনা
আনআমতা আলাইহিম।
আনআমতা আলাইহিম।
গায়রুল মাগদুবি আলাইহিম।
গায়রুল মাগদুবি আলাইহিম।
ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
আমিন।
ঠিক আছে মামনি, আজকে এইটে সূরা শিখবা ভালো করি। প্রত্যেকদিন একটা করে সূরা নেব, ঠিক আছে?
আচ্ছা।
বাড়িতে ছোট বড় যারা আছে সবাইকে ভালো শিক্ষা দেবেন, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ।